আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই দাদা, অবস্থাটা কি? হ্যাঁ, বিয়ে করতে গেছে, কিন্তু বিয়ে করতে যাইয়ে বউ না নিয়ে চলে গেছে বরপক্ষ। একটা মানুষ বিয়ে করতে যায় কত আশা ভরসা নিয়ে ভাবেন, সেই কিন্তু সে মনে করেন বউ না নিয়ে চলে যায়, তাহলে কেমন লাগে বিষয়টা বলেন। ঘটনাটা ঘটছে ফরিদপুর বাঙ্গায়। ঘটনা হয়েছে মনে করেন যে সাহায্য গুজে গেছে বর বিয়ে করবে, বিয়ে হইলেও মনে করেন একটা আনন্দের বিষয়। যাই হোক, বউ আনতে গেছে, কিন্তু বউ না নিয়ে চললে সেটা কারণ কি? তো সাহায্য গুজে সবাই গেছে বউ আনতে। এই যে বউ আনার সময় কনে পক্ষর গেটে যারা দাঁড়ায়, হুম, এরা তো মনে করেন যে মাফিয়ার চেয়েও মনে করেন যে খারাপ বলতে গেলে, এই মজা করে বলা। তো এরা মনে করেন এমনভাবে দাঁড়ায়, ঠিক আছে, মনে হয় যেন এক মেয়ে বেশি ফেলাইতেছে, বিক্রি করে ফেলাইতেছে। আর গেট এমনভাবে সাজায়, এমনভাবে দাঁড়ায় কয়েকটা মিষ্টি মিষ্টি লইয়া, ঠিক আছে, হ্যাঁ, দাবি করে দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, এক লাখ দাবি করে বইয়ে থাকে। মনে হয় যেন টাকাটা আকাশ দিয়ে পড়তে আছে, হ্যাঁ, চাইছে তুমি দিয়ে দেবো, এই কাজ হলে এইটুকু, এরকম ভাবে, মানে টাকার কোনো মূল্যই নেই। তো যাই হোক, এটা খুশির বিষয় হয়। মানে এখানে ঘটনাটা হয়েছে কি, ঠিক আছে, এই যে পার্টি স্প্রে ব্যবহার করে না পার্টির সময়, মানে গেটে যারা দাঁড়াইছে তারা আবার পার্টি স্প্রে ব্যবহার করছে। জি, এখন একটা মানুষ বিয়েতে যায় সুন্দর জামা কাপড় পরে ঠরে, যেটা সবচেয়ে ভালো ওইটা পরেই তো বিয়েতে যায়, যেটা তাকে মানাইবে। কিন্তু সেখানে যদি পার্টি স্প্রে মারে নষ্ট করে দেয় তাহলে কেমন লাগে কন? ঠিক আছে, কথা কাটাকাটি হয়, গেটে দাঁড়াইলে এরকম হয়, আপনার আমার অনেকের সাথে হয়েছে, হ্যাঁ, কিন্তু পার্টি স্প্রে মারার কি দরকার? পার্টি স্প্রে মারলে শ্বাস সব নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তারা পার্টি স্প্রে মারছে কনে পক্ষ, কিন্তু বর পক্ষ এটা মানতে পারে না, ব্যাস লাগিয়ে গেছে পুরো দস্তা দস্তি মারামারি ধাক্কা ধাক্কি সব হয়েছে। তার আজকে বউ নিয়ে চলে গেছে। এখন কথা বলেন না, আপনারা এই ফাঁকনামি কি লেগে করতে গেছেন আমার বলেন? আটকাইছেন, টাকা রাখবেন খাস, পার্টি স্প্রেটা বানা লাগবে কি আমি তো বুঝলাম না। এখন এই যে মাইয়ের যে বিয়েটা হইলে না, মাইয়ে মাইয়ে ফলা যে কত স্বপ্ন নিয়ে আগাইতেছে, তাদের বিয়ে নাকি আগে হয়ে গেছে মোবাইলে, তারপর তাকে তুইলে আনতে গেছে। হুম, এখন মনে করেন আনতে গেছে সবাই মিলে, এখন এই যে বিয়ে হইলো না, এই যে তারা ফিরে গেল, এখন হ্যাঁ সেটা যে কি পরিমাণ তেল মাজা লাগবে এইটা কাগজের জন্য। আপনারা পার্টি স্প্রে মারাইতে গেছেন না? এখন তো এই মেয়ের তো অবস্থা মনে করেন যে খারাপ, মেয়ের বাপের একটা বিয়ের আয়োজন করা ভাই কিন্তু চারটিখানি কথা না, ঠিক আছে, এটা মনে করেন যে কোনো ইয়া বিষয় না, ঠিক আছে। এখন এই এই দায়ভার কে নেবে বলেন? না না, মজা করে ভাই, মজার একটা লিমিট আছে, লিমিট ক্রস করলে মানুষের ইয়া করে যায়। কারণ মানুষ বিয়ে যায় সুন্দর জামা কাপড় পরে, সেখানে যদি আপনি পার্টি স্প্রে মারি আর জামা কাপড় গোয়াটা মারি দেন, রাগ করবেন না কি লিখে, ঠিক আছে। এখন এরা বউ না লয়ে চলে গেছে, এখন অবস্থাটা কি রে? হুম, মাইয়ের অবস্থাটা কি, পোলার অবস্থাটা, পোলার কি কলঙ্কটা লাগবে মাইয়ের। ছেলে মানুষ সেটা আর একটা বিয়ে করতে পারবো, ওটা কোনো ব্যাপার না, কিন্তু মেয়ের অবস্থাটা কি ভাবেন? মেয়ের বাপের কতগুলো টাকা খরচ একটা বিয়ে, তোমাকে পাড়ি স্প্রে তোমাকে পিছন দিয়ে দেওয়া উচিত, বুঝো না? পাড়ি স্প্রে মারাইতে গেছো না, পাড়ি স্প্রে এখন বস পাড়ি স্প্রে কি করে কি? আর আপনারাই যারা বরপক্ষ আছেন আপনাকেও বলতে চাই, পোলাভানে করছে একটা কাম করছে, সমস্যা কি? হুম।
সমস্যাটা কি হয়েছে কি এত তো মরিয়ে যান না, আমরা তো বিষ দিয়ে না খাইতেছে বিষ, যেটা বিষ খাও না খাইলে ঢুকতে দিব না, এরকম তো কিছু না। হ্যাঁ, এটা এই জন্য কালাকাল মেয়েটা বিয়ে একটা আয়োজন, এটা নষ্ট করে আমরা চলে দেবেন, এটা কি ঠিক? এটা কোনো মনুষ্যত্ব? হ্যাঁ, সবাই যদি হেঁটা পাড়া রাখতে হয় তাহলে লইবে। সমস্যার সমাধান করাই মনে করেন যে ভালো। যে আপনারা মানে এমনভাবে রাগ দিয়েছেন, মনে হয় যেন আপনাকে কইছে যে আপনারা আইছেন, আপনাকে আর মাইয়ে দিব না বা আপনাকে খাবার লাবার দিব না, এরকম। জাস্ট পাড়ি এসে খোলা মানে খুশির বিষয় মারছে, শেষ। এটা নিয়ে এত রাগের কোনো দরকার নেই আছে। যাই হোক, সমস্যার সমাধান হয় ভালো। আর পাড়ি স্প্রে মাড়ি স্প্রে এটি ব্যবহার করি না, তাহলে এরকম মনে করেন যে কোনো সময় কপালে ভোগ যেতে পারে, বুঝলেন? এত এত পাকনামির দরকার নাই, ঠিক আছে? পাড়ি স্প্রে মারি দিতেন, পাড়ি স্প্রে মারাতে পাটি শেষ হয়ে গেছে।